আত্মীয়তার মূল্য থাকবে না। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী বলেন, মুমিন মুসলমান, এই আত্মীয়তা বিচ্ছিন্ন হওয়ার আমল আসার আগে আগে মৃত্যুর সবর তুমি তাড়াতাড়ি করো। সাধারণ মুসলমানের কাছে মৃত্যুর, সাধারণ মুসলমানের কাছে আত্মীয়তার চিহ্ন নাই, কিন্তু কিছু কিছু দাবিদার মুসলমানের কাছে আত্মীয়তার চিহ্ন খুব বড়। মুসলমান মুসলমানের কাছে আত্মীয়তার চিহ্ন খুব বড়, কিন্তু ভাই ভাইয়ের জন্য মায়া মহব্বত নাই, সুযোগ পাইলে ওই ভাইকে লাশ বানায়। এরে মুসলমান আল্লাহর গোলাম, এইটা ঠিক না। আল্লাহর রাসূল হাদিসের মধ্যে 1400 বছর আগে বলিয়া গেছেন, এমন এক সময়, এমন এক জমানা আসবে, যেই সময়, যেই জমানার মধ্যে আমার হাদিসটা বাস্তবায়িত হতে থাকবে। এখন আমরা নজর করলে দেখতে পাই আল্লাহর রাসূলের হাদিসটা সমাজে এখন বাস্তবায়িত হতে যাচ্ছে। কথা ঠিক না মিথ্যা? এক নওজোয়ান যুবক তার বন্ধনের মূল্য দিতে যাইয়া নওজোয়ান যুবক সুদূর 350 মাইল দূর থেকে মদিনার দিকে রওনা করছে। মদিনার দিকে রওনা করছে 350 মাইল দূর থেকে। যুবক রাস্তার মধ্যে এসে ক্লান্ত, তার বাহন ছিল একটা উটনি, উটনিটাও খুব দুর্বল। রাস্তার মধ্যে আসার পরে উটনিটাও দুর্বল হয়ে পড়ছে, যুবকও ক্লান্ত হয়ে গেছে। গোড়া থেকে নামার পরে গোড়াটার গাছের সাথে বাঁধিয়া যুবক গাছের নিচে একটু বিশ্রাম নিছে। ক্লান্ত হইলে মানুষের শরীরে ঘুম আসে না, আসে না? ক্লান্ত হইলে মানুষের শরীরে ঘুম এসে যায়। নওজোয়ান যুবক ক্লান্ত অবস্থায় চোখে ঘুম আইসা গেছে, আর এদিক দিয়ে তার উটনিটা পেটের ক্ষুধায় পাশে খেজুরের বাগানের মধ্যে ঢুকে গেছে। খেজুরের বাগানের মধ্যে ঢুকিয়া খেজুরের বাগানের মালিকের সমস্ত জমাকৃত পানিগুলো খেয়ে ফেলছে। বাগানের মালিক দেখিয়া হাতের মধ্যে একটা দাঁড়ালো পাথর নিয়া উটনিটাকে তাড়ানোর জন্য চেষ্টা করতেছে। এমন সময় বাগানের মালিক হাতের পাথর দিয়া উটনির উপরে আঘাত করলে দাঁড়ালো পাথর উটনির মাথার মধ্যে লাগিয়া মাথাটা ফেটে গেছে। মাথাটা ফেটিয়া মগজ বের হয়ে গেছে। ঘটনা সূত্রে জানা যায় উটনিটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মরে গেছে। যুবক ঘুম থেকে উঠিয়া দেখে উটনি নাই, কোথায় গেল হয়রান, খুঁজতেছে আমার উটনি কোথায় গেল। কিন্তু যুবক আইডিয়ার পরিপ্রেক্ষিতে চলতে চলতে খেজুরের বাগানে প্রবেশ করে ফেলছে। খেজুরের বাগানে গিয়া দেখে এক মুরব্বী পাশে দাঁড়ানো, আর তার উটনিটা মাটির মধ্যে পড়ে আছে। ডাক দিয়ে কয়, চাচা আমার উটনির এই অবস্থা কেন জানতে চাই। বৃদ্ধ লোকটা ডাক দিয়ে বলে, শোনো, তোমার উটনি আমার জমাকৃত পানিগুলো খেয়ে ফেলতেছিল, আমি তোমার উটটাকে তাড়াইবার জন্য হাতে একটা পাথর নিয়ে নিক্ষেপ করছি, কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে তোমার উটের মাথার মধ্যে পাথর লেগে গেল, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বৃদ্ধ দুনিয়া থেকে বিদায়। এরে মুসলমান আল্লাহর গোলাম, বৃদ্ধ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সারাদিন বাগানের মধ্যে বৃদ্ধ কাটায় দিছে। বৃদ্ধর বাড়িতে কেউ জানে না বৃদ্ধ যে মারা গেছে। সন্তান বাচ্চায়, বিবি অপেক্ষায় আছে, মেয়ে অপেক্ষায় আছে, আব্বা কোন সময় বাড়িতে আসবে। বেল ডুবে গেছে, সন্ধ্যার আজান পড়ে যাবে এমন বাপ, কিন্তু বৃদ্ধ বাড়িতে যায় না। তার দুই ছেলে বাড়ি থেকে খেজুরের বাগানের মধ্যে প্রবেশ করছে। খেজুরের বাগানের মধ্যে প্রবেশ করে দেখে তার বাবার লাশ মাটির মধ্যে পড়া, পাশে একটা উটনিও পড়া, পাশে একটা নওজোয়ান যুবক দাঁড়ানো। দুই সন্তান ডাক দিয়ে বলে, যুবক, আমার বাবার এই দশা কেন? যুবক ডাক দিয়ে বলে, শোনো, আমি আমার রাগ গোসা জিদ কন্ট্রোল করতে না পেরে তোমার বাবাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিলাম। আমি তো এখন খুনি হয়ে গেছি, তোমরাও আবার রাগ গোসায় দুনিয়া থেকে আমারে বিদায় কইরা তোমরা কিন্তু আসামি হও না। তোমরাও রাগ গোসায় আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিও না, আমার কথা শোনো। যুবক বলতেছে, ভাই, আমি 350 মাইল দূর থেকে ঘোড়ার উপরে সওয়ার হয়ে মদিনায় তৈয়বা যাওয়ার নিয়ত করলাম, কিন্তু ক্লান্ত অবস্থায় রাস্তার মধ্যে আমি একটু বিশ্রাম নিলাম। আমার উটনিটা তোমাদের বাগানে এসে পানিগুলো খেয়ে ফেলছে। তোমার বাবাই আমার উটনিটাকে দুনিয়া থেকে পাথরের দ্বারা বিদায় করে দিছে। আমি আমার উটনিকে খুঁজতে খুঁজতে তোমাদের বাগানের মধ্যে আসলাম। তোমাদের বাগানের মধ্যে আসিয়া দেখি আমার উটনিটা মরা। আমি আমার জিদ কন্ট্রোল করতে না পেরে আমিও পাথরের দ্বারায় তোমার আব্বাকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম। অতএব তোমরা রাগ আর গুসায় আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিও না। ওমরের আদালতে বিচার আছে, মদিনায় তৈয়বায় ওমরের আদালত, সেখানে তোমরা মামলা দায়ের করো, বিচার দায়ের করো। ওমর হলো সঠিক বিচার করে। ওমর বাইনাল হক ওবাইনাল বাতিল, সঠিক বিচার ওমর দিতে পারে। অতএব ওমর আদালতে তোমরা বিচার দাও, তোমরা সঠিক বিচার পেয়ে যাবে।
দুই ভাই ঠিক যুবকের পরামর্শ অনুযায়ী ওমরের দরবারে মামলার নালিশ করে ফেলছে, আসামিকে সাথে করে নিয়ে গেছে। ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই যুবককে আপনি আপনার কারাবন্দী করে রাখেন, এই যুবক খুনি, আমার বাবাকে খুন করছে, অতএব তার বিচার আপনার আদালতের মধ্যে করে দেন, একটা খুনির বিচার আপনি করে দেন। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওমর দুই ভাইকে তারিখ দিয়া দিলেন, যাও তোমরা সামনের শুক্রবারে মদিনার মধ্যে আসবা, সামনের শুক্রবারে জুমার নামাজের পরে তোমাদের সামনের শুক্রবারে জুমার নামাজের পরে জনসম্মুখে তোমাদের বিচারের ফয়সালা করে দিব। দুই ভাইকেও বাড়িতে পাঠায় দিলেন, বাদী পক্ষকেও বাড়িতে পাঠায় দিলেন, আসামিকে আটকায় রাখলেন। এমন সময় সমস্যা, আসামিকে আটকায় রাখলেন, বাদী পক্ষকে বিদায় করে দিলেন। এদিক দিয়া শুক্রবার দুই ভাই মদিনার মধ্যে প্রবেশ করেছে, কিন্তু বিচার কার্যক্রম হবে। আসামির পক্ষের ওমরের পক্ষ থেকে আসামির কাছে দূত পাঠায় দিছে, যাও গিয়া দেখো এই লোকের কোনো আশা আকাঙ্ক্ষা আছে কিনা। হযরত ওমরের লোক যাওয়ার পর আসামি বলতেছে, আমিরুল মুমিনিন, আপনার দরবারে আমার একটা আরজ, আমি একজন মুসলমান মুসাফির যুবক মানুষ, আপনার এলাকায় অনাকাঙ্ক্ষিতভাবে একটা খুনের আসামি হয়ে গেলাম। ও ওমর, আমি এক ইহুদির সাথে ব্যবসা করি, ইহুদির সাথে আমি ব্যবসা করি, তার কাছ থেকে আমি কিছু মাল বাকিতে আনলাম, কিন্তু বাকিতে মাল আনার পরে তার টাকাগুলো পরিশোধ করতে পারি নাই। আপনি যদি আমাকে একটু ছুটি দিতেন, আমি ইহুদির টাকাগুলো পরিশোধ করে আসতাম, তারপরে আপনি আমাকে বিচার করেন আর ফাঁসি দেন, আমার মনে কোনো আপত্তি নাই। ওমর ডাক দিয়ে বলে, না না, এখন যুদ্ধের সময় আমাদের কাছে বেশি বেশি যুদ্ধের লোক নাই, তোমার সাথে দু একজন পাঠায় দিবে এমন লোক নাই, অতএব পাঠাইতে পারবো না। দেখো এই মদিনার মধ্যে তোমার কোনো আপনজন আছে কিনা। যুবক তালাশ করে দেখে, না না, মদিনার মধ্যে তার কোনো আপনজন নাই, মদিনায় কোনো আপনজন নাই। এখন যুবক ভাবতেছে, মদিনায় যেহেতু আপনজন নাই, মনে হয় আমি ইহুদির টাকাও দিতে পারবো না, এখান থেকে খালাসও পাবো না, আমার বাড়িতে গিয়ে আব্বা আম্মার কাছ থেকে বিদায় নিতে পারবো না।
যুবক চিন্তার মধ্যে পড়ে গেছে, এরে মুসলমান আল্লাহর গোলাম কিভাবে রক্তের বন্ধন দিতেছেন? পাশে থেকে এক সাহাবী হযরতে আবু যর ডাক দিয়া বলছে, আমিরুল মুমিনিন, কে বলছে তার আপনজন নাই? আমি আবু যর তার আপনজন। সুবহানাল্লাহ। আমি আবু যর তার আপনজন। কে বলছে আপনজন নাই? আমি আবু যর তার আপনজন। পয়গম্বরের হাদিসের মধ্যে শুনলাম আল্লাহর রাসূল বলেন, আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আল্লাহ বলেন, ইন্নামাল মুসলিমুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনাকুম, এক মুসলমান আরেক মুসলমানের ভাই। পয়গম্বর হাদিসের মধ্যে বলেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই। আল্লাহ বলেন এক মুসলমান আরেক মুসলমানের ভাই। অতএব আমি মুসলমান ভাই হয়ে আমি আমার ভাইয়ের আপনজন হয়ে গেলাম। আপনি তাকে এক মাসের ছুটি দিয়া দেন, সে যদি টাইম মতো না আসে, এখন আপনি কারাগারে আমাকে বন্দী করে রাখেন, সময় মতো যদি এই যুবক মদিনার মধ্যে না আসে, এই ফাঁসির রশি আমার গলার মধ্যে ঝুলাইয়া দিবেন। আমি আবু যর আমার ভাইয়ের আপনজন হয়ে গেলাম, আমি আমার ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম, আমি আমার ভাইয়ের জন্য জীবন দিতে প্রস্তুত হয়ে গেলাম, আমি আমার ভাইয়ের জিম্মা নিয়ে নিলাম, আমার ভাইকে আপনি বাড়িতে যাওয়ার ছুটি দেবেন। এরে মুসলমান আল্লাহর গোলাম, এরে মুসলমান আল্লাহর গোলাম, হযরতে আবু যর জিম্মাদার হয়ে গেছে, যুবক বাড়িতে চলে গেছে। বাড়িতে গিয়া ইহুদির ঋণ পরিশোধ করিয়া মার কাছে চলে গেছে। ডাক দিয়া বলে, মা গো, তুমি আমাকে 10 মাস 10 দিন পেটের মধ্যে রাখলা, বুকের দুধ খাওয়াইয়া বড় করলা, কত লালন পালন করলা। ও মা, এখন আমার সময় আছে, তোমার খেদমত করব, কিন্তু আমি তোমার খেদমত করতে পারলাম না, অনাকাঙ্ক্ষিত ভাবে আমি একটা খুনের আসামি হয়ে গেছি। ও মা, আমি তোমার কাছে বিদায়ের আগ মুহূর্তে আমি তোমার কাছে আরজ করি, তুমি আমার দুধের ঋণটা মাফ করে দাও। সুবহানাল্লাহ। তুমি আমার দুধের ঋণটা মাফ করে দাও। যুবক মার কাছে আরজ কান্নার তো অবস্থায় করলে মাও চোখের পানি ফেলায়, যুবকের চোখ দিয়েও পানি পড়ে। যুবক বাবার কাছে গিয়া বলে, বাবা, তুমি ছোটবেলা থেকে কোলে পিঠে আমাকে মানুষ করেছো, অতএব আমি তোমার এখন সেবা যত্ন করার দরকার ছিল, আমি এমন এক খুনের আসামি হয়ে গেছি, ওমরের আদালতে আগামী মাসের প্রথম জুমায় আমার বিচার হবে, অতএব তুমি আমাকে দয়া করে মাফ করে দাও, আমিও তোমার কোনো সেবা যত্ন করতে পারলাম না।
বাবাও কান্দারত অবস্থায় চোখ দিয়া পানি পড়তেছে, মাও কান্দারত অবস্থায় চোখ দিয়া পানি পড়তেছে, কিন্তু দুঃখজনক বেদনা অবস্থায় বাপ মার কাছ থেকে বেদনাময় হৃদয় নিয়ে যুবক বাবা মার কাছ থেকে ক্ষমা চাইয়া গোড়ার উপরে নিজের বাড়ি থেকে গোসল করিয়া পাক পবিত্র হইয়া গোড়ার উপরে সাওয়ার হইছে, ওমরের আদালতের দিকে রওনা দিছে। এদিক দিয়া মদিনাতে গরিব টাইম কাটায় কাটায় চলে আসছে, একটু পরেই বিচারের কাজ আরম্ভ হবে, ওমর তার সিংহাসনে বসে যাবে, কিন্তু যুবক এই সময় মতো ওমরের আদালতে পুষতে পারে নাই। যুবক হয়রান, খুব দ্রুতগামীতে ঘোড়া দৌড়াইয়া ওমরের আদালতের দিকে যাইতেছে। রাস্তার মধ্যে যাওয়ার পরে ঘোড়ার শ্যাম্পোজ ভেঙে গেছে। যুবক কোন রকম এই শ্যাম্পোজ ভাঙ্গা অবস্থায় গোড়া নিয়ে আসতে দৌড়াইতে দৌড়াইতে ওমরের আদালতের কাছাকাছি চলে গেছে। এদিক দিয়া গরিব টাইম কাটায় কাটায় মদিনার জমিনে কান্নার রোল পড়ে গেল। কি চাও? বলে একটা খুনির জন্য হযরত আবু যর জীবন দিতে চায়। সুবহানাল্লাহ। একটা বিদেশি খুনি যুবকের জন্য আবু যর রাসূলের সাহাবী জীবন দিতে চায়। দুঃখজনক বিষয় হলো যে এই যুবকের জন্য সাহাবী জীবন দিতে চায়, এটা আমাদের জন্য দুঃখজনক। এই সাহাবীর জন্য আমরা কাঁদতেছি। এরে মুসলমান আল্লাহর গোলাম, সমস্ত মদিনার মধ্যে কান্নার রোল পড়ে গেল। ওমর বিচারের সিংহাসনে বসে গেছে। এমন সময় দেখে বালু মরুভূমির মধ্যে বালু উড়াইয়া উড়াইয়া একটা যুবক মদিনার দিকে পুষতেছে। পিছনে তাকায় দেখে এক যুবক, নৌজওয়ান যুবক ঘোড়ার উপরে সওয়ার হয়ে মদিনায় আসতেছে। এমন সময় এক লোক ডাক দিয়ে বলে, ওমর একটু বিচারের কাজটা একটু শিথিল করেন, কে যেন মদিনায় আসতেছে। হঠাৎ করিয়া যুবক ওমরের বিচারালয়ের মধ্যে ঢুকে গেছে। ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, এই যে আপনার খুনি, আমি খুনি এসে গেছি, আমার ভাই আবু যরকে আপনি ছেড়ে দেন। সুবহানাল্লাহ। কি আশ্চর্য অবস্থা! আমি আপনি যদি খুন করতাম আর একজনকে জামিন বানাইয়া জামিনদার হইয়া আমি যদি বাড়িতে যাইতাম, আপনি বলেন তো দেখি আপনি কি আর সেখানে যাইতেন? কেমন ইমানদার মুসলমান যে আমার জন্য আমার মুসলমান ভাই জীবন দিবে, এটা হতে পারে না। আমার জন্য আমার মুসলমান ভাই ফাঁসির মঞ্চে ঝুলবে, এটা মুসলমানের দায়িত্ব না। এটা মুসলমান থেকে মুসলমান আশা করতে পারে না।
এরে মুসলমান আল্লাহর গোলাম, যুবক ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার ভাই আবু যরকে আপনি ছেড়ে দেন, আসামি হাজির হয়ে গেছে, আসামির রশি আসামির গলায় পরিয়ে দেন, আসামিকে আসামির পর্যাপ্ত পরিমাণ বিচার করে দেন, যেই বিচার আসামি প্রাপ্য সেই বিচার করে দেন। এরে মুসলমান আল্লাহর গোলাম, ওমর আশ্চর্য হয়ে গেছে, ওমর চোখের পানিগুলো ছাড়তেছে আর যুবকের দিকে তাকায় রয়েছে। যুবককে ডাক দিয়ে বলে, রে বাবা, ইসলামের বিধান সুদূর 350 মাইল দূর থেকে গোড়া দৌড়াইয়া তুমি তোমার বিচারের জন্য আসছো, আমার মন সাক্ষী দেয় তুমি যখন।